ভিডিওতে ভিউ বাড়াতে হলে অবশ্যই আপনাকে কিছু টিপস ফলো করতে হবে, কিছু গোপন রহস্য আছে যেগুলা ব্যবহার করে কিন্তু আসলেই ভিউ বাড়ানো সম্ভব। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো welcome to my channel Nakshi Bahar. ছোট ছোট কিছু সেলাই ভিডিও দেখানোর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করে নেব কি করে ভিডিওর ভিউ বাড়ানো যায়। আমি এখানে কিছু সহজ হ্যান্ড এমব্রয়ডারি দেখানোর ট্রাই করেছি, যেগুলো বিভিন্ন বর্ডার লাইনে বা বিভিন্ন ড্রেসে, ফ্রকে আপনারা ব্যবহার করে খুব সুন্দর ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আপনার ভিডিওর ভিউ বাড়াতে হলে অবশ্যই প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে। আপনার ভিডিও যদি অপর পক্ষের বা অডিয়েন্সের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু কোনোভাবেই আপনার ভিডিওর রিচ ভালো আসবে না। আর দ্বিতীয়ত যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আপনার পোস্ট করার সাথে সাথে আপনার অফলাইনে চলে যাওয়া যাবে না, আপনাকে কিছুটা সময় হলেও অনলাইনে থাকতে হবে। চেষ্টা করবেন ভিডিও আপলোড করার 30 মিনিটস আগে অ্যাক্টিভ থাকা, অন্যের ভিডিও দেখা, লাইক কমেন্ট করা এবং ভিডিওটা আপলোড করার পরেও কিছু সময় অনলাইনে থেকে অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করা। এটা তো গেল লাইক কমেন্ট করা বা অ্যাক্টিভ থাকা। মেইন যে গোপন রহস্যটা রয়েছে সেটা হলো যে আপনাকে অবশ্যই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আদার্স কোনো ডিভাইস দিয়ে বা ওই একই ডিভাইস হলেও সমস্যা নাই, কিন্তু অন্য আইডি থেকে, কোনোভাবেই অ্যাডমিন আইডি থেকে না, অন্য কোনো অ্যাডমিন আইডি থেকে আপনাকে ওই ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে। হতে পারে আপনার ফেক আইডি অথবা আপনার পরিবারেরই অন্য কারোর আইডি। আপনি কয়েকটা আইডি থেকে দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং সেই সাথে কয়েকটা গ্রুপে শেয়ার করে দিবেন। এতে করে কিন্তু আপনার ভিডিওর ভিউ বাড়বে। এখন আসি যে কোন গ্রুপে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। আপনি সেই সমস্ত গ্রুপে শেয়ার করবেন যেগুলোতে আপনার পাবলিক অটোমেটিক্যালি অ্যাপ্রুভ হয়ে যায়, মানে দেওয়ার সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার অ্যাপ্রুভের কোনো ঝামেলা নেই। আর যে কোয়ালিটির ভিডিও দেবেন সেই কোয়ালিটির যে গ্রুপগুলো আছে, যেরকম সেলাই করলে সেলাই গ্রুপ, ফুড রিভিউ করলে ফুড রিভিউর অনেক গ্রুপ আছে, ব্লগিং করলে ব্লগিংয়ের অনেক গ্রুপ আছে। এইটাই আর কি, মানে
আপনাকে পাবলিক কিছু গ্রুপ খুঁজে বের করতে হবে এবং সিমিলার কোয়ালিটির কিছু গ্রুপ খুঁজে বের করতে হবে যেখানে আপনি শেয়ার দিতে পারবেন। তবে আমি দুইটা গ্রুপকে সাজেস্ট করতে পারি, এই দুইটা গ্রুপ খুবই ভালো। এখানে অটো অ্যাপ্রুভাল রয়েছে এবং আপনার পোস্ট করার সাথে সাথে রিচটাও ভালো পায়।
একটা হচ্ছে লাকি সুমন ফ্যান গ্রুপ। এই গ্রুপে পোস্ট করার সাথে সাথে আপনার পোস্টটা অ্যাপ্রুভ হয়ে যায় এবং সেটা খুব ভালো রিচও পায়। আর একটা হচ্ছে ব্লগার কমিউনিটি বাংলাদেশ। তো এই কোয়ালিটির পাবলিক গ্রুপগুলোকে খুঁজে বের করে সেখানে আপনাদের ভিডিও যদি আপনারা শেয়ার দিয়ে থাকেন তাহলে আপনাদের ভিউ বাড়বে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, একটা আইডি দিয়ে আপনারা একই টাইমে 5টা গ্রুপের বেশি শেয়ার দিবেন না। আল্লাহ হাফেজ।